অনিকেতঃ সীতারাম। সীতারাম দীনের বন্ধু, দুঃখীর বন্ধু, সবার বন্ধু। চাতুর্মাস্যে তাঁর কুটির নির্মিত হয় পর্ণপত্র দিয়ে। সেখানে এসে মাথা নত করে দাঁড়ায় জ্ঞানী গুণী ধনী মানী সকল সম্প্রদায়। সীতারামের দৈন্য দেখে ভক্তজন অশ্রু বিসর্জন করেন। তবুও সীতারাম সম্রাট, তাঁর ঐশ্বর্য দেখে বিস্মিত দৃষ্টি মেলে তাকিয়ে থাকেন শ্রেষ্ঠ ধনীরা। সীতারাম যেন আনন্দের ঝড়। যেখানে সীতারাম সেখানে দিবারাত্র কীর্তনের রোল, সেখানে কেবল দিয়তাং ভুজ্যতাং রব। সীতারাম যেখানে যান সেখানে বন উপবন হয়ে ওঠে, পল্লী নগর হয়ে ওঠে। সীতারামের সংস্পর্শে কত মূর্খ পণ্ডিত হয়, দরিদ্র ধনী হয়, কুটিল সরল হয়, বিষয়ী আধ্যাত্মিক হয়, তার্কিক তাত্ত্বিক হয়। এক অফুরান বেগবান প্রাণবন্যা, একটা অখণ্ড শুদ্ধ সত্যের বিচিত্র প্রকাশ। সীতারাম প্রায় প্রতি বৎসরই মৌন গ্রহণ করেন। মৌনকাল হল পৌষ সংক্রান্তি হতে অনির্দিষ্টকাল। সংকল্প থাকে না সময়ের। কখন আবার প্রকট হবেন তা নির্ভর করে তার অন্তরের নির্দেশের উপর। কখনো বা ব্যতিক্রম ঘটে। মা যখন অত্যন্ত ব্যাকুলা হয়ে ছুটে যান, তখন একমাত্র মায়ের অনুরোধে মৌন ভঙ্গ করে আবার সাধারণের মধ্যে ফিরে আসেন তিনি। মৌনকাল কাটে ধ্যান ধারণা আর সমাধিতে, আর কাটে রাশি রাশি গ্রন্থ অধ্যয়নে ও প্রণয়নে। সে সকল অমূল্য গ্রন্থের মধ্যে একদিকে যেমন আছে ওঙ্কার তত্ত্বের মতো গভীর জ্ঞানের প্রকাশ, অন্যদিকে আছে সাধারণের জন্য সহজ সরল নাটক ও গল্প। অবশ্য প্রতিটি লেখাই তার ধ্যানলব্ধ সত্য উপলব্ধির ওপর সুপ্রতিষ্ঠিত। তার নাটকগুলি বহুবার অভিনীত হয়েছে, বহুজন আদৃত হয়েছে। অধ্যাত্ম তত্ত্বের উপর প্রতিষ্ঠিত হলেও এইসব নাটকে সব রকম রসেরই সমন্বয় আছে, এমনকি হাস্যরসেরও প্রচুর উপাদান আছে। লেখা যে অতি উচ্চাঙ্গের এবং নাটকীয় গুণে ভূষিত তা সকলেই এক বাক্যে স্বীকার করেছেন। পণ্ডিত অপণ্ডিত সকলেই রসসাগরে ডুব দিয়ে বলেছেন, এ লেখা রসোত্তীর্ণ হয়েছে।
আসলে সীতারামের লেখা সবই ধ্যানোপলব্ধ, তাই তার শব্দ যোজনা চেষ্টা প্রসূত নয়, সেখানে রয়েছে একটা বিশেষ ভাবের ব্যঞ্জনা, তাই সেখানে নেই কোনো কষ্ট কল্পনা। সীতারামের গল্প সহজ সরল অনাড়ম্বর, ছোট ছোট গল্প, তারই মধ্যে কত অনায়াসে কত অল্পায়াসে তিনি গভীর তত্ত্বের পরিবেশন করেছেন। তার তুমির তোপ, হাঁসের খেলা প্রভৃতি লেখা যারা না পড়েছেন তাদের ঠিক ঠিক এর মাধুর্য উপলব্ধি করানো সম্ভব নয়। আসলে এগুলো ঠিক গল্পও নয়, এ এক ধরনের রসরচনা বা রম্য রচনা, যে রচনা সীতারামের বৈশিষ্ট্য। পরম রস আস্বাদন করবার ভাষা বুঝি এমন ছাড়া আর দ্বিতীয় হয় না। মৌনের অব্যবহিত পরের একটি ঘটনা। একবার এক শিষ্য গেছেন তাঁর চরণ দর্শন করতে পুরী ধামে। মৌন অন্তে সীতারাম তখন মাত্র কয়েকদিন উঠেছেন। প্রণামান্তে দাঁড়াতেই সীতারাম প্রসন্ন হাসি হেসে এক বিরাট পুলিন্দা বার করে সেই শিষ্যের সামনে ধরে বললেন, তোমাদের সম্পত্তি। শিষ্য তো অবাক, এত লেখা সীতারাম লিখলেন কবে? মৌনকালে কি তার নিদ্রা ছিল না? ধ্যান ধারণা সমাধির অন্তরালে কত সময় পেয়েছেন সীতারাম? শিষ্যের কিন্তু বড় আনন্দেই কেটেছিল পুরীর সাতটা দিন। সীতারামকে এমন একান্ত করে পাওয়া সত্যিই বড় ভাগ্যের কথা। সীতারামকে ঘিরে সর্বত্র অসম্ভব ভিড়, সেখানে সাধারণতই আসে বিহবলতা। তাই সোনা দিয়ে মোড়া এ সাতটা দিন তার মনের মণিকোঠায় অক্ষয় হয়ে রইল। সীতারামের প্রাণ ঢালা পাঠ, পূজা, নিত্য মহাপ্রভু দর্শন, সমুদ্র ভ্রমণ সবই যেন স্বপ্ন। স্বর্গদ্বারে গিয়ে যে সত্যি স্বর্গে প্রবেশাধিকার জন্মায় তা জানতে পেরে শিষ্য ধন্য হয়ে গেলেন। সীতারামের সঙ্গ সুখ যারা লাভ করেননি, বর্ণনা করে তাদের তা বোঝানো যাবে না। এই সময় আরেকটি নতুন ধরনের লেখা তিনি নিত্য পাঠ করতেন, আলোয়ার কাহিনী। সীতারামের সাধন প্রণালী দেখে বোঝা শক্ত যে তিনি বৈষ্ণব কি শাক্ত, সৌর কি গাণপত্য, সব পথেরই সন্ধান তার জানা। তাই পথের সম্বন্ধে বিরোধ বিদ্বেষ তার নেই।
তবু সীতারাম বৈষ্ণব, রামানুজ সম্প্রদায়ের রামানন্দী ধারার বৈষ্ণব। জয়গুরু সম্প্রদায়ও তাই তাঁদের ধারাই অনুসরণ করার চেষ্টা করে। বিরক্ত শিষ্যেরা তিলক মালায় সেই ধারারই পরিচয় বহন করেন। ভগবান রামানুজাচার্যের প্রবর্তিত সম্প্রদায় শ্রী সম্প্রদায় বলে প্রখ্যাত হলেও তারও পূর্ববর্তী হলেন এই আলোয়ার সম্প্রদায়। আসলে সম্প্রদায় শব্দটা ঠিক এখানে প্রযোজ্য নয়। এরা এক একজন স্বয়ং সম্পূর্ণ জ্ঞানী, নির্লিপ্ত, উদাসীন, সর্বদা পরম তত্ত্বে লীন সিদ্ধ সাধক। এই আলোয়ারগণের চরিত্র অপূর্ব। সীতারাম এই আলোয়ারদের চরিত্র গাথা লিখেছেন, এক একটি মুক্ত দিয়ে মুক্তোর মালা গেঁথেছেন। দাস্য মধুর লেখা হয়েছে মৌনকালে। পাঠের সময় অপূর্ব কণ্ঠে পাঠ করতে করতে সীতারাম যেন ভাবে ভেঙে পড়তেন। সমুদ্র দর্শনে বসতেন সীতারাম প্রত্যহ। একদিনের কথা, সবিত্রদেব সবে প্রকাশ পাচ্ছেন। সঙ্গে সঙ্গে তার পবিত্র দেহ প্রসারিত করে দিলেন সীতারাম সেই বেলাভূমির ওপর। শিষ্য দাঁড়িয়ে দেখছে এই দৃশ্য। প্রণামান্তে মৃদু স্বরে উপদেশ করলেন শিষ্যকে, প্রাণ, চক্ষু আর সূর্য তিনই এক, এ তিনকেই অতিক্রম করে যেতে হবে। অত্যন্ত সহজভাবেই বলে গেলেন সীতারাম কথাগুলি। বিহবল শিষ্য ভেবে পায় না কোথায় যেতে হবে। সূর্যকে অতিক্রম করে আত্মা স্থিতি লাভ করবে কোথায়? তার ধ্যানের ধারণার অতীত এক অস্পষ্ট ছায়ালোক নেমে আসে। একদল শিষ্য সমুদ্র সৈকত ধরে চলেছেন নাম নিয়ে জগন্নাথ মন্দিরে। তাদের লক্ষ্য করে বললেন, গৌরাঙ্গদেবেরও দুই শাখা। প্রেমিক কীর্তনিয়ার দল নামে মত্ত হয়ে জগৎ মাতালেন, আর জ্ঞানী ভক্তদল শাস্ত্র আলোচনায় আলো বিতরণ করে চলেছেন। শেষ ধারাবাহিকতায় আমরা রূপ সনাতন হতে পরম ভাগবত প্রভুপাদ অতুল কৃষ্ণ গোস্বামীকে পর্যন্ত দেখতে পাই। নিত্যই তিনি জগন্নাথ দর্শনে যেতেন। পাণ্ডারা তাকে পরম সমাদরে গ্রহণ করতেন। তাঁরা তাকে শ্রী গৌরাঙ্গের ভাবেই গ্রহণ করতেন, শ্রদ্ধায় ভক্তিতে একেবারে বিগলিত ভাব। সীতারামের লেখায় প্রথমত আপাত বিরোধী দুটি মত একই সঙ্গে চলেছে।
বর্ণাশ্রমী সীতারাম আনুষ্ঠানিক আচার বিচারকে অত্যন্ত প্রাধান্য দেন। আবার দেখা যায় প্রেমকে পুরোভাগে রেখে সব কিছুই নস্যাৎ করে দেন তিনি। সীতারাম বলেন, প্রেমের রাজ্যে আচার বিচার নেই, সত্যিকার প্রেমিকের কাছে এগুলো তুচ্ছ হয়ে যায়। রাশি রাশি গ্রন্থ বেরিয়ে এসেছে এই মৌনের গুহামুখ হতে। সীতারাম স্বয়ং লিখেছেন, এইভাবে পুরুষোত্তম ওঙ্কার কৃপা করেন। তিনি ব্রহ্মানুসন্ধান, গীতার প্রণব পীযূষ ব্যাখ্যা, শ্রী শ্রী চণ্ডীর প্রণবামৃত ব্যাখ্যা, শ্রী শ্রীনাদ ব্রহ্মলীলামৃত, উপনিষদে সদ্গুরু কৃপা ও ব্রহ্মসূত্রের ওঙ্কার ব্যাখ্যানে আত্মপ্রকাশ করেছেন। এটা যন্ত্র মাত্র। যে মহাসত্য প্রচারিত হলেন তা এভাবে প্রচার এই প্রথম। পরম ব্রহ্ম ওঙ্কার এভাবে শাস্ত্র ব্যাখ্যা আর কাহারও দ্বারা করেন নাই। দর্শনের গভীর তত্ত্বের কোনো কোনো স্থলে টীকার প্রয়োজন হয়। পণ্ডিত সমাজে এই সকল গ্রন্থ নিয়ে বহু আলোচনা হয়েছে। শ্রদ্ধেয় অনন্ত তর্কতীর্থ মহাশয় ও শ্রদ্ধেয় অধ্যাপক তারাশঙ্কর ভট্টাচার্য ভাষ্যকাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। জ্ঞানের শেষ প্রান্ত অতিক্রম করেছেন সীতারাম। সমুদ্র সীমা সীমাবদ্ধ হয়েছে তার কাছে, তবু তিনি ধরা ছোঁয়ার বাইরে নন। তিনি অতি সহজ হয়ে ধরা দিয়েছেন সকলের কাছে। সীতারাম নাম প্রচারে আদিষ্ট। অন্তর্নিহিত প্রেরণায় তিনি ভারতের সর্বত্র ভ্রমণ করেছেন। বহুবার তার সাক্ষাৎ দর্শন হয়। শেষবার তেরোশো চুয়াল্লিশ সালে পুরীতে পুরুষোত্তম জগন্নাথ তাকে দর্শন দান করে বলেন, যা যা, নাম দিকে যা। তারিখটা দশই বৈশাখ ছিল। স্থান হল পুরী স্বর্গদ্বার স্বর্গধাম, বর্তমান নাম লীলাকুঞ্জ। সেই নাম প্রচার উপলক্ষে তিনি যে কত জনপদ, কত নদ নদী, কত প্রান্তর, কত কান্তার অতিক্রম করেছেন তার ইয়ত্তা নেই। অধিকাংশই পদব্রজে তিনি অতিক্রম করেছেন। ঐশী শক্তিতে তিনি চালিত, তাই চরণ দুখানি বিনা আপত্তিতে বহু স্থান ভ্রমণ করতে ক্লান্তি বোধ করে না। নিদারুণ সাইনোভাইটিস রোগে একটি পা খঞ্জ হয়ে যায়, তবু সীতারামের চলার শক্তি এতটুকু কমে না।
লেখক কিঙ্কর কৃপানন্দ, গ্রন্থসূত্র নামপ্রেমী ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ।